আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাকিস্তানি ডিজাইনের কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে আসছে আপনাদের জন্য। তিনটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটার মধ্যে আপনারা দুটা কালার পেয়ে যাবেন, তাছাড়া আরও দুইটা ডিজাইন পেয়ে যাবেন। হোয়াইট যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু হোয়াইট দুইটা কালেকশন রয়েছে, খুবই চমৎকার এবং প্রাইসটা অবশ্যই একদম রিজনেবলের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে। তার আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবার প্রথমে হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন অল ওভার কাজ করা, চেস্টের পোর্শনে দেখেন অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে টার্সেল করা আছে। ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্লিভের পার্টটা, লং স্লিভ পেয়ে যাবেন, স্লিভের নিচে এরকম টার্সেল পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন পুরো ড্রেসের লুকটা দেখেন। এটার দোপাট্টাটা দেখব। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাটিংয়ের মধ্যে অনেক সুন্দর করে প্যান্ট করা আছে এবং প্যান্টের নিচেও প্যানেল করা আছে। প্রাইস একদম রিজনেবল থাকবে, মাত্র 3000 টাকা। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার এখানে প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা নেক্সট কালারটা দেখবো আমরা। দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সোবার একটা কালার। দেখেন পুরো ড্রেসের লুকটা দেখেন, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু 4500 5000 টাকা সেল হচ্ছে। আমরা যেহেতু হোলসেল করে থাকি একদম মিনিমাম প্রাইস মাত্র 3000 টাকা আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইস। দেখেন যার যে কালারটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটার প্যান্টটা দেখব, প্যান্টটা একটু খুলে দেখব। দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে করা। দেখেন প্যান্টের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে, নিচে প্যানেল করা আছে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা একদম পাকিস্তানি ক্যাটালগের একটা ডিজাইন, খুবই চমৎকার এবং গর্জিয়াস। দেখেন পুরো ডিজাইনটা দেখেন, নিচের প্যানেলের পার্টটা দেখেন, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস করে কাজ করা প্যানেলটা। এবং নিচে তো টার্সেল থাকছেই। দেখেন কাজটা, যে কোনো পার্টি প্রোগ্রামে, ঈদের ফেস্টিভ্যালে পরার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ড্রেস। এখানেও কিন্তু টার্সেল করা আছে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ভিতরে ইনারের ফ্যাব্রিক্স কিন্তু দেওয়া আছে। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখবো। এটার ব্যাক সাইডের নিচের দিকে প্যানেল করা আছে, দেখেন ব্যাক সাইডেও নিচে কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস প্যানেল করা আছে। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও প্যানেল করা আছে, কাটওয়ার্কের মধ্যে প্যানেল করা আছে।
খুবই গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন। এটা দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন পুরো দোপাট্টা জুড়ে কাজ করা। যেহেতু এটা পাকিস্তানি একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই ক্লাসি, দেখতে পাচ্ছেন। মাত্র 3000 টাকা। এরপর লাস্ট যে কালেকশনটা, এটা হোয়াইটের মধ্যে থাকবে, এটাও পাকিস্তানি একটা ডিজাইন। দেখেন যারা পাকিস্তানি ড্রেসগুলো পরেন তারা কিন্তু ডিজাইনগুলো চিনতে পারবেন যেগুলো একটা পাকিস্তানি ডিজাইন, কত সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটা দেখেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভটাও গর্জিয়াস করে কাজ করা। এটা ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার ব্যাক সাইডটা একটু দেখব। এটার ব্যাক সাইডেও নিচে প্যানেল করা আছে, প্রত্যেকটারই ব্যাক সাইডে নিচে প্যানেল পেয়ে যাবেন। এবং এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখি, প্যান্টে কিন্তু সেম বডি ফ্যাব্রিক্সটাই ইউজ করা হয়েছে চিনন জর্জেটের মধ্যে। নিচের প্যানেলটা কিন্তু এটার অনেক বেশি গর্জিয়াস। এটার প্রাইসটা আরেকটু কমের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় গর্জিয়াস একটা হোয়াইট কালারের চমৎকার ড্রেস পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডিমেড। তো আশা করছি প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের ভালো লেগেছে। ঈদের জন্য যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।